করি, ভক্তি করি, কিছু ভণ্ড পীর রয়েছে যারা এটা সুযোগ নিয়ে তারা নিজেদেরকে ওলি দাবি করে, বিভিন্ন ইসলাম বিরোধী কাজ করে, নিজেদের মধ্যে কিছু জাদু, কিছু জিন বন্দি করে মানুষকে ধোঁকা দেয়। যেমন আমি একটু করে বলে দিচ্ছি কি জন্য, দেখেন আমরা যখন কোনো গণকের কাছে যাই, অনেক মানুষ যাওয়ার পরে বলে যে গতকালকে আপনি পড়ে গিয়েছেন, ব্যথা পেয়েছেন, এক মাস আগে আপনার টয়লেটে পড়ে গিয়েছেন, অমুক হয়েছে, আপনার ক্ষতি হয়েছিল, ব্যথা পেয়েছেন, এগুলো কিসের কথা বলে? অতীতের কথা বলে। এখানে হচ্ছে আমরা মেয়েরা, ছেলেরা ধোকার মধ্যে বড় একটা কাজ হচ্ছে, আমরা মনে করি তুমি সব জানি, নাউজুবিল্লাহ। উনি যেগুলো বলে সব সত্যি কথা। তুমি ওই জায়গায় পড়ে গিয়েছিলা, বিপদ আসছিল, এই সেই সব আগের কথা। এগুলো ব্যর্থ হচ্ছে আমাদের সাথে একটা জিন রয়েছে, কারণ জিন যেটা রয়েছে, কারেন্ট যেটা রয়েছে, ওই জিনটা আর ওর সাথে যে জিনটা রয়েছে ওর সাথে কি করে কন্ট্যাক্ট করে, কথা বলে। তা আমাদের জিনটা ওই যে আমি ওদিকে কি হয়েছিল, পড়ে গিয়েছি, ব্যথা পেয়েছি, উনি জানে, উনি ওনাকে বলে। এবার গণক আমাদেরকে বলে, আমরা মনে করি যে উনি সব জানে, নাউজুবিল্লাহ। এটা বুঝতে হবে। এখন আমাদের সমাজের মধ্যে বিশেষ করে আমাদের মা বোনরা কি করে, ওই গণকের কাছে গিয়ে যখন বলে, তখন উনি বলে আপনার সন্তানের এটা হয়েছে, তখন অবাক হয়ে যায়। কেন? এগুলো তো কেউ জানে না, উনি কেমনে জানে? মূল কথা।